Jingle bell jingle bell jingle all the way, Santa Claus is coming around driving on a sleigh, ho ho ho. এরকম বলা লোকটিকে তো তোমরা ভালোভাবেই চেনো। লাল সাদা ড্রেসে বড় সাদা দাড়ি, কাঁধে গিফটে ভরা বড় ব্যাগ, আর হাতে christmas বেল নিয়ে উড়ন্ত রেইনডিয়ারের স্লেজে চেপে প্রত্যেক christmas এর রাতে বাচ্চাদের চকলেটস আর গিফটস দেয়, যার জন্য বাচ্চাদের হাসির কারণ হয়ে যায়, যাকে আমরা সান্তা ক্লস বলি। christmas এ তোমরা স্যান্টার সাথে দেখাও করেছো, নয়তো টিভি বা পেপারে দেখেছো। কিন্তু আমাদের মনে প্রশ্ন অনেক সান্তাকে নিয়ে, যেমন সান্তা ক্লস আসলে কে, কোথা থেকে এসেছে, আদৌ ওনার অস্তিত্ব আছে কি না। তো বন্ধুরা, আজ এই ভিডিওতে আমি সান্তা ক্লসের আসল সত্যটা বিশ্লেষণ করব। তো তাহলে ভিডিও শুরু করা যাক। Santa Claus analysis. অনেকে মনে করে সান্তার বাসস্থান উত্তর ইউরোপের দিকে, আর এই সান্তা উড়ন্ত রেইনডিয়ারের গাড়িতে চেপে christmas এর রাতে বাচ্চাদের এবং অভাবীদের গিফট দেয়। সেই সান্তাকে নিয়ে ছোটোবেলা থেকে আমাদের ধারণা ছিল যে যিশুই হচ্ছে সান্তা ক্লস, কিন্তু সেই ধারণা আমাদের পুরোপুরি ভুল। আসলে সান্তা নিজে যিশু তো নয়, কেননা bible এ কোথাও সান্তার কথা উল্লেখ নেই। যদি সান্তা গড যিশু হতো তাহলে bible এ কোথাও গড যিশুর সান্তা রূপের কথা বলা থাকতো। আবার christmas এর উৎসব গড যিশুর মৃত্যুর কয়েক বছর পর শুরু হয়েছিল। অনেকে মনে করে যে গড যিশুর জন্মদিনের জন্য এই christmas পালন হয়, কিন্তু গড যিশুর অনুগামীরা ওনার জন্মদিবস উপলক্ষে christmas পালন করতো তা নয়। মানে উনি গড যিশু নয় যে সান্তা সেজে বাচ্চাদের গিফট দেয়। আজ এই ভিডিওটা পুরো দেখলে তোমরা বুঝতে পারবে যদি গড যিশু সান্তা ক্লস নয় তো তাহলে সান্তা আসলে কে। ফার্স্ট অ্যানালাইসিস। সান্তার এই আধুনিক রূপ প্রথম উনিশশো শতাব্দীতে দেখা গিয়েছিল। এর আগে তার রূপ এরকম ছিল না। আজ থেকে পনেরোশো বছর আগে জন্ম সেন্ট নিকোলাসকে আসল santa মনে করা হয়। যদিও saint nicholas আর গড যিশুর জন্মের কোনো সম্পর্ক নেই, তাও আজকের সময় santa claus christmas এর এক গুরুত্বপূর্ণ অংশ। উনি ছাড়া christmas অপূর্ণই থেকে যায়। সেন্ট নিকোলাসের জন্ম গড যিশুর মৃত্যু দুশো আশি বছর পর তুর্কির মায়রাতে হয়েছিল। saint nicholas বড়লোক ফ্যামিলির ছেলে ছিল। উনি শৈশবকালেই নিজের মাতা পিতাকে হারিয়ে ফেলেছিলেন। শৈশবকাল থেকে প্রভু যিশুর প্রতি আস্থা ছিল। বড় হয়ে খ্রিস্টান ধর্মের ফাদার এবং পরে বিশপ হয়। বিশপ মানে চার্চের বড় ধর্মযাজক, যাকে সাধারণত কর্তৃত্ব এবং তদারকির দায়িত্ব দেওয়া হয়। ওনার মন নদীর মতো ছিল বলে উনি অভাবীদের এবং বাচ্চাদের গিফট দিতে ভালোবাসতেন। এই জন্য ওনাকে গিফট গিভার অফ মায়রাও বলা হয়। তিনি তার পৈতৃক সম্পত্তি থেকে গরিবদের এবং অভাবীদের সবসময় সাহায্য করতেন। saint nicholas নিজের উপহার সবসময় মাঝরাতেই দিতেন, কেননা কাউরি নজরে আসা তিনি পছন্দ করতেন না। নিজের পরিচয় কখনো লোকেদের কাছে আনতে চাইতেন না। এই কারণে বাচ্চাদের তাড়াতাড়ি শুইয়ে দেওয়া হতো। আজও এরকম অনেক জায়গায় করা হয়। সেন্ট নিকোলাসের একটি বিখ্যাত কাহিনী আছে। উনি এক গরিবের সাহায্য করেছিলেন যার তিন মেয়ে ছিল, কিন্তু সেই তিন মেয়ের বিয়ের জন্য পণ দেওয়ার টাকা ছিল না।
আগে ওই সময় ওখানে ডউরি বা পণ ছাড়া বিয়ে হতো না, এই জন্য ওই গরিব মানুষ সবসময় উদ্বিগ্ন থাকতো। হঠাৎ একদিন এই কথা নিকোলাস জানতে পেরে যায়। ওনার তো আগেই অভাবীদের সাহায্য করতে ভালোবাসতেন, তো উনি এক রাত ওই গরিব মানুষের ঘরে চুপিসারে যায়, ওই ঘরের চিমনিতে সোনাতে ভরা লাল থলি ঢেলে দেয়। ওই থলি চিমনির নিচে শুকাতে দেওয়া এক মোজার ভেতরে ঢুকে যায়। সকালে ওই ঘরের বড় মেয়ে থলিটা মোজা থেকে পায়। সে বুঝতে পারেনি এত সোনা কোথা থেকে এলো, আর তার বিয়ে ওই সোনার জন্যই হয়েছিল। পরের বছর saint nicholas একইভাবে চিমনি দিয়ে সোনা থলি ঢেলে দেয়। এইভাবে দ্বিতীয় মেয়েরও বিয়ে হয়ে যায়। কিন্তু পরের বছর চিমনিতে থলি ঢালার সময় সেন্ট নিকোলাসকে ওই গরিব মানুষটি দেখে নেয়। তখন নিকোলাস রেড স্যুট পরেছিল। তো তখন নিকোলাস গরিব মানুষটিকে খোলাখুলি সব ব্যাপারটা বলে এবং এটাও বারণ করে দেয় যে এই ব্যাপারটা কেউ যেন জানতে না পারে। কিন্তু এই ঘটনা সবাই জানতে পেরে যায়। এইভাবে saint nicholas বিখ্যাত হয়ে যায়। বাস তখন থেকেই christmas এর রাতে বাচ্চারা এই আশা প্রত্যাশার সাথে নিজেদের মোজা চিমনিতে ঝুলিয়ে রাখে, যাতে সকালে তারা মোজা থেকে গিফটস পায়। এইভাবে ফ্রান্সে প্রত্যেক বাড়ির চিমনিতে মোজা ঝুলিয়ে রাখার প্রথা আছে। আর হল্যান্ডে বাচ্চারা সান্টার রেনডিয়ারের জন্য নিজেদের জুতোতে গাজর ভরে রাখে। যীশুখ্রিস্টের জন্মদিনের দিন saint nicholas কাউকে দুঃখী থাকতে দেখতে পারতেন না, তাই christmas এর দিন গিফটের দ্বারা আনন্দ ভাগ করতেন সবার মধ্যে। এর ফলে saint nicholas santa claus নামে ফেমাস হয়ে যায়। শেষ পর্যন্ত সন তিনশো তেতাল্লিশে saint nicholas দেহত্যাগ করে। সেন্ট নিকোলাসের মৃত্যুর পর ছদ্মবেশে santa হওয়া এবং গরিব আর বাচ্চাদের উপহার দেওয়া একটি প্রথার মতো হয়ে যায়। স্যান্টার নাম আজ যে প্রচলিত আছে ওটা নিকোলাসের ডাচ নেম সিন্টারক্লাস থেকে এসেছে, যেটা পরে santa claus তৈরি হয়ে যায়। যিশু আর মাদার মেরির পর সেন্ট নিকোলাসের এতটাই সম্মান আছে যে ফ্রান্সের ছয় ডিসেম্বর নিকোলাস দিবস হিসেবে মানা হয়, কারণ এই তারিখে তার মৃত্যু হয়েছিল। এটা হলো সান্তাকে নিয়ে ফার্স্ট অ্যানালাইসিস। এবার সেকেন্ড অ্যানালাইসিস শুরু করা যাক। দ্বিতীয় বিশ্লেষণে যা সান্তাকে নিয়ে বলা হয় ওটা শুনলে তোমরা অবাক হবে, বিশ্বাস করতে পারবে না। বিশ্লেষণে বলা হয় সাটান মানে যাকে শয়তান বা ডেভিল বলা হয়, ওই ডেভিল যাকে ঈশ্বর স্বর্গ থেকে বার করে নরকে পাঠিয়ে দেয়, ওই ডেভিল নিজেই সান্তা হয়ে বাচ্চাদের উপহার দেয়। হ্যাঁ বন্ধুরা, এই কথা কারোরই বিশ্বাস হবে না, কিন্তু এই কথাটা যে সঠিক প্রমাণ করার জন্য অনেক ক্ষেত্র দেওয়া হয়েছে। এই সব কথা আর তথ্য তোমরা সহজেই ইন্টারনেটে পেয়ে যাবে। তো বন্ধুরা, স্যাটানকে সান্টা কেন বলা হয়? প্রথমত স্যাটান আর সান্টা এই দুটো শব্দের মধ্যে সমতা আছে। যদি সাটান শব্দের মধ্যে অক্ষর এন যদি লাস্টে আনা হয় আর এনের জায়গায় যদি এ আনা হয় তাহলে স্যাটান শব্দটি তৈরি হয়। আবার দ্বিতীয় কথা যে স্যাটানকে সান্টা প্রমাণ করার জন্য যে কথা বলা হয় সেটা হচ্ছে christmas এ গাওয়া হয় যে গান jingle bell. কতটা আজব কথা, christmas এ গড যিশুর জন্ম হয়েছিল, কিন্তু christmas এ যে jingle bell গাওয়া হয় ওই গানে যিশুর জন্ম এমনকি নাম পর্যন্ত উল্লেখ নেই। হ্যাঁ বন্ধুরা, jingle বেলে একবারও যিশুর নাম আসে না। অন্যদিকে christmas এ মানুষ যিশুর কাছ থেকে নয় বরং সান্টার কাছ থেকে গিফট চায় এবং ওনাকে নিজের উইশেস বলে। এটাই ডেভিলের উদ্দেশ্য, লোক যিশুর কাছে যেন প্রার্থনা না করে। এই কথাটা ভালো করে নজর করো যে bible এ শয়তানের কথা কম উল্লেখ আছে আর সান্টার নাম bible এও আসে না। এছাড়া শয়তানকে সান্টা প্রমাণ করার জন্য যে কথা বলা হয়, শয়তান অন্ধকারের রাজা আর সান্টাও মাঝরাতে এসে বাচ্চাদের জন্য উপহার রেখে যায়, মানে সান্টাও মাঝরাতে আসে।
আবার অনেকে মনে করে যে গিফট, টাকা পয়সা এসব মানুষ এবং বাচ্চাদের লোভী বানায়, এই থেকে ওদের মুক্তি এবং পূর্ণতা অর্জন থেকে দূর করে আর পাপ এবং লোভের দিকে নিয়ে যায়। লোভ মানে গ্রিড, bible এ দেওয়া ডেডলি সিন্সের মধ্যে একটা। bible নিজেই বলে সিন্স মানে পাপের সাথে সরাসরি সংযোগ শয়তানের। আবার এইরকমও শোনা যায় সান্তা সেন্ট শব্দ থেকে এসেছে, সেন্ট মানে হোলি, হোলি মানে পবিত্র। আর শয়তান সবসময় বলেছে আমি ঈশ্বরের চেয়ে বেশি শক্তিশালী এবং পবিত্র। অনেক জ্ঞানী ব্যক্তি এটাও বলেন যে স্যাটান অর্থাৎ শয়তান কখনো বাচ্চাদের ক্ষতি করেনি। শয়তান বাচ্চাদের খুব ভালোবাসে, এই জন্য christmas এ বাচ্চাদের গিফট দেয়। অনেক খ্রিস্টান আছে christmas পছন্দ করে না, কারণ সান্টা ক্লসকে স্যাটানস ক্লস হিসেবে দেখে, মানে স্যাটানের নখর। bible সম্বন্ধে কিছু অধ্যয়নকারীরাও বলেন যে christmas এ গড যিশুর কাছ থেকে মনোযোগ সরিয়ে নেওয়ার জন্য স্যাটান সান্টা রূপে আসে, যাতে মানুষ যিশুর প্রশংসা না করে স্যাটানের প্রশংসা করে, মানে স্যান্টার প্রশংসা করে। যদি এটা সত্যি হয়, আমরা তাহলে বলতে পারি স্যাটান নিজের উদ্দেশ্য পুরোপুরিভাবে সফল হয়েছে। কেননা যদি আজকের জেনারেশনের বাচ্চাদের জিজ্ঞাসা করা হয় christmas কী, তাহলে ওরাই বলবে christmas এ সান্তা দাদু আসবে আর গিফটস দেবে। যাই হোক, তোমরা দেখলে সান্টা ক্লসকে নিয়ে দুটি প্রচলিত বিশ্লেষণ। প্রথম বিশ্লেষণ বলে saint nicholas হচ্ছে সান্তা, আর দ্বিতীয় বিশ্লেষণ বলে স্যাটান হচ্ছে সান্তা। আর এই সান্টা আমেরিকাতে সতেরোশো তিয়াত্তর সালে প্রথমবার santa claus রূপে মিডিয়ার সাথে মুখোমুখি হয়েছিল। আর আজকের আধুনিক যুগের স্যান্টার অস্তিত্ব উনিশশো তিরিশ সালে হয়েছিল। হ্যাডন সনব্লন নামক এক শিল্পী কোকোকোলা অ্যাডে সান্টা রূপে তেত্রিশ বছর অবধি দেখা গিয়েছিল। স্যান্টার এই অবতার লোকেদের কাছে খুব পছন্দের হয়েছিল। শেষ পর্যন্ত এই স্যান্টার রূপকে স্বীকার করা হয়, যেটা আমাদের কাছে সবার কাছে ফেমাস। মানা হয় santa claus তার এলফদের এবং রেনডিয়ারের সাথে উত্তর ইউরোপের দিকে থাকে। ওখানে খেলনার ফ্যাক্টরি আছে যেখানে সমস্ত খেলনা বানানো হয়। স্যান্টার এলফ মানে বামন মানুষ, অনেকটা এইরকম দেখতে। সারা বছর christmas এ খেলনা বানানোর কাজ করে। আজ বিশ্বজুড়ে সান্টার অনেক ঠিকানা আছে যেখানে বাচ্চারা নিজেদের চিঠি পাঠায়। সবচেয়ে বেশি চিঠি পাঠানো হয় ফিনল্যান্ডের ঠিকানায়। এই ঠিকানায় পাঠানো চিঠির উত্তর সবাই পেয়েও যায়। তোমরাও এই ঠিকানায় নিজেদের চিঠি পাঠাতে পারো। স্যান্টার ঠিকানা হলো Santa Claus, Santa Claus village, F I N nine six nine three zero, Arctic Circle, Finland. অনেক স্থানে সান্টার পোস্টাল ভলেন্টিয়ার থাকে, স্যান্টারের কাছে আসা চিঠির উত্তর দেয়। দেশ বিদেশে অনেক বাচ্চারা সান্টাকে চিঠির বদলে ইমেলও পাঠায়। christmas এর দিন ওদের উইশ পূরণও হয়। বন্ধুরা, সান্টা ক্লসের নিয়ে ইনফরমেশান তোমাদের কেমন লাগলো তা তোমরা কমেন্ট করে জানাবে কিন্তু। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না কিন্তু। এইরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব আর বেল আইকনে ক্লিক করো। তো বিদায় বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।